আসসালামু আলাইকুম। কয়েকদিন যাবৎ বাড়ির বাইরে ছিলাম। বাড়ির বাইরে থাকার কারণে গরুগুলোকে ভালোভাবে যত্ন নেওয়া হয়েছিল না, তাই আজকে এসে প্রথমে গরুগুলোকে খাবার দিয়ে শুরু করলাম। সকালটা তাদেরকে ভুসি এবং পানি দিয়ে খাবার দিলাম। পানি খাইতেছিল কিন্তু বা সার বাছুরটা খাইতেছিল না, তখন কেন জাগাইতেছিল না বুঝতেছি না। আবার এদিক দিয়ে মশা মাছির জন্য কিছু একটা দোয়া দিয়ে দিলাম যেন মশা মাছি না আসে। মশা মাছিটা অনেক বেশি হয়ে গেছে। গরুগুলোর শরীরে অনেক ময়লা জমে গেছে, তাই ময়লাগুলো সরানোর জন্য আজকে গোসল করাবো। গোসল করার জন্য বাইরে নিয়ে আসলাম। গরুগুলোকে গোসল করতে হয় আমাদের বাইরে, আমাদের গরুগুলো তো ফাঁকা নয়, তাই আমাদের গরুগুলোকে বাইরে গোসল করতে হয়। এরপরে আমরা গরুগুলোকে দুইটা গরু যখন তা বের করে ফেলি, তাই গরুগুলোকে বেরিয়ে বাইরে আইন এনে আমরা প্রথমে গাভীটাকে গোসল করলাম। গোসল করানোর পরেই ও দেখতেছি যে গাভীর শরীরে যখন পানি দিতেছি তখন একবারে ঠান্ডা হয়ে দাঁড়িয়ে রয়েছে, কারণ ওর কাছে ভালো লাগতেছিল, পরিষ্কার হইতেছিল তো তাই ভালো লাগতেছিল। তারপর নিয়ে আসলাম ষাঁড় বাছুরটা। ষাঁড় বাছুরটা শরীরে যখন পানি দিতেছিলাম তখন ও ঠান্ডাভাবে দাঁড়িয়ে আছিল। এরা একবার শান্তশিষ্ট, মানে পানি দিলে গোসল করানো হলে ওরা একবার শান্তশিষ্ট, কোনো কিছু দৌড় টোর দেয় না। এই যে সার গাভীটাকে আমরা যে রোদের মধ্যে দিয়ে দিলাম শুকানোর জন্য। আবার দেখতে আসলাম আমরা তো এখন ধান, আমাদের এদিকে ধান প্রচুর চাষ করা হয়, তাই ধান চাষ করা হয় দিকে আমাদের কয়েকজন কাজের লোক বা রাখা হয়েছে ধান লাগানোর জন্য, তারা ধান লাগাচ্ছে, তা দেখতে আসলাম। গরুর কাজটা শেষ করে তা দেখতে আসলাম। আমাদের জন্য দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।